এইবারে লাখের ভালো ডানে বামে নজর করো, লাখের লেখের বাইরে ভালো। এইবারে লাখের ভালো দার্জিলিং এর পাহাড় আছে, এই পাহাড়ের ঝর্ণায় আছে, বনে রাজা টাইগার আছে। এইবারে লাখের ভালো দার্জিলিং এর পাহাড় আছে, পাহাড়ের ঝর্ণায় আছে। এইবারে লাখের ভালো দেখতে কত পাহাড় আছে, ডানে বামে নজর করো, লাখের লেখের বাইরে ভালো। লন্ডন শহর আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর কর, লাখের লেখার বাইরে ভালো। মুর্শিদাবাদ এসে বলো। এইবারে দেখের ভালো ডানে বামে নজর কর, লাখের লেখের বাইরে ভালো। ঢাকা শহর সামনে আছে। এইবারে দেখের ভালো পদ্মা সেতু সামনে আছে, দেখতে কত বাহার আছে। এইবারে দেখের ভালো নবাবের বাড়ি আছে, তাই হাজার দুয়ারে ঘর আছে। এইবারে দেখের ভালো ডানে বামে নজর কর, দিল্লির শহর আছে। এইবারে দেখের ভালো মমতাজের তাজমহল সামনে আছে, আর দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো। এইবারে দেখের ভালো তারা যদি চলে গেল, ডানে বামে নজর করো, লাখের লেখের বাইরে ফেলো। কলিকাতা টাউন আছে, আর বড় লাটের বাড়ি আছে, হাইকোর্টের কাছারি আছে, দেখতে কত বাহার আছে।
টাকা দেওয়া লাগবে বিশ টাকা।
আর ডানে বামে নজর কর, লাখের লেখের বাইরে ভালো, আরো কিছু রয়ে গেছে। আর বনে রাজা টাইগার আছে। এইবারে দেখের ভালো জমিদার বাড়ির সামনে আছে, ডালান সারি সারি আছে। আর জমিদার বাড়ি চলে গেল, দেখা বুঝে ফুইরা গেল। আর পালা পালির বছর আছে, গোলা গুলি বাইজা গেল, হাজার হাজার সৈন্য ছিল, আর কত সৈন্য শহীদ হলো, দেখা বুঝে ফুইরা গেল।